প্রবন্ধ জাতীয় লেখায় অনেক সময় তথ্যসূত্র উল্লেখ করতে হয়, কোনো শব্দের ব্যাখ্যা দিতে হয় বা বর্ণনা দিতে হয়। কোনো শব্দের তথ্যসূত্র, ব্যাখ্যা বা বর্ণনাকে বলা হয় ফুটনোট বা পাদটীকা। ফুটনোট বা পাদটীকা যুক্ত হয় পৃষ্ঠার নিচে। পুরো লেখার পরেও ফুটনোট বা পাদটীকা যুক্ত করা যায়। ধরা যাক বাবুই পাখির বাসা নামের একটি প্রবন্ধে বাবুই পাখি, চড়ুই পাখি, টুনটুনি পাখি ইত্যাদি আরও কিছু পাখি একই প্রজাতির অন্তর্ভুক্ত এই অংশের তথ্যসূত্র সন্নিবেশিত করতে হবে। এজন্য অন্তর্ভুক্ত শব্দের পরে ইনসার্শন পয়েন্টার বসাতে হবে। রেফারেন্স ট্যাবের রিবনে ফুটনোটস ড্রপডাউন তীরে ক্লিক করলে footnotes and endnote dialog box আসবে। ফুটনোটস সংযুক্ত রেডিও বোতাম সিলেক্টেড থাকবে। ফুটনোটের ডান দিকে ড্রপডাউন তালিকা থেকে বটম অফ Page সিলেক্ট করতে হবে যদি না থাকে। ফরম্যাট অংশে নাম্বার ফরম্যাট ড্রপডাউন তালিকায় অনেক রকম ফরম্যাটের নম্বর রয়েছে। ছোট হাতের এবং বড় হাতের ইংরেজি বর্ণ রয়েছে, তারকা চিহ্ন রয়েছে, আরও কিছু চিহ্ন রয়েছে। এই তালিকা থেকে আপাতত 1, 2, 3 সিলেক্ট করা হলো। ডায়ালগ বক্সের ইনসার্ট বোতামে ক্লিক করলে ডায়ালগ বক্স চলে যাবে এবং পৃষ্ঠার নিচে সুপারস্ক্রিপ্ট 1 লেখা থাকবে। সুপারস্ক্রিপ্ট 1 এর সঙ্গে ইনসার্শন পয়েন্টার থাকবে। সুপারস্ক্রিপ্ট 1 সিলেক্ট করে বাংলা Font সুতন্নি MJ select করতে হবে। ইংরেজি 1 বাংলা 1-এ রূপান্তরিত হয়ে যাবে। এবার তথ্যসূত্র টাইপ করতে হবে। ধরা যাক পাখ পাখালির জীবন কথা মোহাম্মদ আবুল হোসেন, পৃষ্ঠা 27। অর্থাৎ সংশ্লিষ্ট তথ্যটি মোহাম্মদ আবুল হোসেনের লেখা পাখ পাখালির জীবন কথা বইয়ের 27 নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। লেখাটি অন্যত্র টাইপ করা থাকলে কপি করে পেস্ট করা যাবে। নাম্বার ফরম্যাট হিসেবে 1, 2, 3 সিলেক্ট করলে পরবর্তী ফুটনোটের ক্রমিক আপনা আপনি 2 হয়ে যাবে। যেমন আভা আছে শব্দের ফুটনোট যুক্ত করার জন্য আভা আছে শব্দের ডান পাশে ইনসার্শন পয়েন্টার বসানো হলো। একই পদ্ধতিতে রেফারেন্স ট্যাবের রিবনে ফুটনোটস ড্রপডাউন তীরে ক্লিক করলে footnotes and endnote dialog box আসবে। ফুটনোটস সংযুক্ত রেডিও বোতাম সিলেক্টেড থাকবে। ফুটনোটের ডান দিকের ড্রপডাউন তালিকা থেকে বটম অফ Page সিলেক্ট করতে হবে যদি না থাকে। ফরম্যাট অংশে নাম্বার ফরম্যাট ড্রপডাউন 1, 2, 3 অপরিবর্তিত রাখা হলো। ডায়ালগ বক্সের ইনসার্ট বোতামে ক্লিক করলে ডায়ালগ বক্স চলে যাবে এবং পৃষ্ঠার নিচে 1 নম্বর ফুটনোটের নিচে সুপারস্ক্রিপ্ট 2 সন্নিবেশিত হবে। ফুটনোটের সংখ্যাটি সিলেক্ট করতে হবে। বাংলা Font সিলেক্ট করতে হবে। এতে ফুটনোটের Font বাংলায় রূপান্তরিত হয়ে যাবে। ফুটনোটের বিষয় টাইপ করতে হবে। চড়ুই এবং বাবুই আকারে প্রায় সমান।
অথবা অন্য জায়গায় লেখা কপি করে পেস্ট করতে হবে। এরপরে একই পৃষ্ঠায় আরও ফুটনোট যুক্ত করলে ফুটনোটের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ক্রমিক সংখ্যা আপনা আপনি বেড়ে যাবে। Footnotes and end note dialog বক্সে এন্ড নোট সংযুক্ত রেডিও বোতামে ক্লিক করে টিপ চিহ্নযুক্ত করে দিলে ফুটনোট যুক্ত হবে সম্পূর্ণ লেখার শেষে। ডায়ালগ বক্সের ইনসার্ট বোতামে ক্লিক করলে ইনসার্শন পয়েন্টার শেষ পৃষ্ঠার নিচে এন্ড নোট বক্সে অবস্থান করবে। বিষয় টাইপ করতে হবে। লেখার শেষে যুক্ত হয় বলে এন্ড নোট বলা হয়। ফুটনোট বা এন্ড নোটের ক্রমিকে ক্লিক বা ডাবল ক্লিক করলে ইনসার্শন পয়েন্টার মূল লেখার ভেতরে ওই ক্রমিকে গিয়ে বসবে। ফুটনোট এবং এন্ড নোট স্বাভাবিক নিয়মে সম্পাদনা করা যাবে। ফুটনোট এবং এন্ড নোট তুলে ফেলার জন্য মূল লেখার ভেতরে ফুটনোট বা এন্ড নোটের বাম পাশে ইনসার্শন পয়েন্টার বসিয়ে কিবোর্ডের ডিলিট বোতামে চাপ দিলে ফুটনোট বা এন্ড নোটের সংখ্যা বা চিহ্নটি সিলেক্টেড হবে। আবার চাপ দিলে সংখ্যা বা চিহ্নটি মুছে যাবে এবং একই সঙ্গে ফুটনোট বা এন্ড নোট থেকে সংশ্লিষ্ট ক্রমিকের লেখা মুছে যাবে। কোনো ফুটনোট উঠে যাওয়ার পর ক্রমিক নম্বর আপনা আপনি পুনর্বিন্যস্ত হয়ে যায়। এক্ষেত্রে ১ নম্বর ফুটনোট বা পাদটীকা ডিলিট করে দেওয়ার পর ২ নম্বর পাদটীকা ১ নম্বর পাদটীকায় পরিণত।